Good afternoon. এই খেয়ে উঠলাম, দেখো কি ঠান্ডা লাগছে। আর আমাদের এখানে না ভীষণ ঠান্ডা, পুরো এই গাছগাছালিতে না মানে পুরো আমার জ্বর এসেছে, ভেতরে ভেতরে জ্বরটা, জ্বরটার জন্য ভেতরে একটা কাহিল কাহিল ভাব, এতটাই শরীরটা খারাপ লাগছে। কিন্তু কি করা যাবে, কাজে তো বেরোতেই হবে, দৌড়াদৌড়ি তো করতেই হবে, অনেক কাজ থাকে তাই না। তাই বেরিয়েছিলাম সকালবেলা, ভোরবেলা বেরিয়েছিলাম। ভোরবেলা বেরিয়ে একটা কাজ সারলাম, কাজ সেরে বাড়িতে আসতে আসতে তখন কটা বাজবে, তখন কটা হয়েছে, কটা হয়েছে রে আমি যখন এসেছি বারোটা বেজে গেছিলো। তো যার ফলে কি হয়েছে, এসে আর ভালো লাগেনি কিছু। ওই ছোট্ট করে একটা টিফিন খেয়ে নিয়েছিলাম, মেয়েকেও করে দিয়েছিলাম। সকাল থেকে জনি আজকে কিচ্ছু না খাওয়া, শুধু বিস্কিট খেয়েছে। সকালবেলা ডিম খায়, ওকে দেওয়া হয়নি, কে দেবে, ছোটোটা তো আর করতে পারবে না, দেওয়া হয়নি। তবু ছোটোটা কালকে বাড়িতে ছিল, একা একা ম্যাগি করে খেয়েছে। ওকে আস্তে আস্তে শেখাচ্ছি, ও দিয়া বলেছে ওকে একটু একটু শেখাও। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজ এসে আমি বিশেষ কিছু রান্না করিনি। তখন এসে না শরীর খুব খারাপ লাগছিলো, ঠান্ডায় না পুরো মানে একদম মানে প্রচণ্ড মানে খারাপ লাগছিলো। গিয়ে ছাদে কতক্ষণ বসে শরীরটাকে পুরো গরম করলাম, গরম করে তারপরে আমি ছাদেই রান্না করলাম। আজকে ছাদে করলাম বলতে ওই নিচে আর করলাম না, আজকে রোদ যেহেতু আছে সেহেতু আমি ওপরে বসেই কিছুই রান্না করিনি। ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ কালকে ছিল, আর আলু সিদ্ধ, নতুন আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। কে কে নতুন আলু সেদ্ধ ভালোবাসো? আমি তো আমার এই যে এখন শীতকালে নতুন আলু সে আলু পেলে মানে সিদ্ধ বলো, মাংসের শুধু আলু, মাংস লাগবে না, শুধু আলু বা ডিমের আলু বা যাই হোক নতুন আলু মানে আমার একদম ওকে। তো সেখানে আমি তাই খেলাম ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ ওর ও খেয়েছে, আমার হাজব্যান্ড খেয়েছে, আমার মেয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে, আমিও জনিকে ডাল দিয়ে আলু দিয়ে আর ডাল সিদ্ধ আলু আর ডিম দিয়ে মেখে দিয়েছে, ও পুরো টেস্ট করে খেয়েছে। ঘিটা দেয়নি, আমরা ঘিটা খেয়েছি। তো চলো টাটা।
এই কোন দিকে ঘোরাচ্ছ দেখে ঘোরাও, এমনভাবে ঘোরাচ্ছ যে এবার গায়ে লেগে যাবে। তো আমরা ঠিক দাঁড়িয়ে আছি গোল পার্কের রামকৃষ্ণ মিশনের পেছন দিকটায়, কারণ এখানে এখন ওয়াশরুমে গেছে, সমর ওয়াশরুমে গেছে। তো এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এক্ষুনি আবার বেরিয়ে যাবো। তো স্কুলে এসেছিলাম, ছোট বড় প্রেমের স্কুলে এসেছিলাম, এসে এখন বেরিয়ে যাচ্ছি। তো ওয়াশরুমটা বেশ ভালোই দেখে মনে হচ্ছে বাইরে থেকে, এটা এমন কিছু ব্যাপার। তো অনেকক্ষণ থেকে বলছে যে যাও, তো দাঁড়িয়ে আছি আমি। তো এখন বেরিয়ে যাবো, গিয়ে আবার কথা হচ্ছে। চলো চলো।
আবার এখন সিগারেট খাচ্ছে, কোনো মানে হয়? ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে চলে আসো, বেরিয়ে দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে রান্না বান্না আছে। এখন আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুপ টান দিচ্ছে, কোনো মানে হয় বলো? এই মাত্র একটা খেলো, আবার এখন খেতে গেছে। তো যাই হোক, এটা তো ছেলেদের একটা হ্যাবিট, স্মোকিং, বারণ করলেও শোনে না। তো এই যে আমার বরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, এই এখন রওনা দেবো। আমি একটু তাড়া লাগাই, নাহলে হবে না।
এই তাড়াতাড়ি করো, তুমি আবার এটা এখন ধরালে কেন?
তো তাড়া না লাগালে হবে না। ওই যে দেখো যাচ্ছে, ফেলছে না। আমি বললাম চলো চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। তো চলো যাই হোক, এবার চলছে ওর স্মোক। তো চলো টাটা।
দেখো আমি এসেছি, এসে রান্না করলাম কি দেখো, দেখাচ্ছি তোমাদের। যা গরম, জাস্ট নামালাম। এই যে খিচুড়ি করলাম, দেখতে পাচ্ছ? এই হচ্ছে খিচুড়ি। আর ঢাকা দিয়ে রাখি, কারণ এগুলোতেই আমরা খেয়ে নেবো। আর আলু দিয়ে খিচুড়ি করেছি। আর এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে পাঁপড় ভাজা করেছি, পাঁপড় ভাজা ভেজে প্লাস্টিকে করে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এগুলো সব আমার গাছের লঙ্কা, সব গাছের লঙ্কা। কাল থেকে খাচ্ছি, পরশু দিন রান্না করেছি। এই হচ্ছে আমাদের জনির খাওয়া হয়ে গেল। জনি এসে জনি খেয়ে নিল, কিছুটা খেলো, আবার কিছুটা পরে খাবে। এই যে পাঁপড় দেখেছে মানে এখন একদম দেবো না, তুমি তোমার খাবারটা খেয়ে নাও, পরে পাঁপড় দেবো, এখন একদম দেবো না, একদম না। তো এই হচ্ছে ব্যাপার। মেয়ে, ছোটো মেয়ে স্নানে গেছে, আমি এসে রান্নাবান্না টপ টপ করে করে ফেললাম। বেশিক্ষণ লাগে না, কতক্ষণ লাগে বলো? আর এই যে আমাদের একজন সবসময় এসে আমার ইয়ে করছে, যুদ্ধ করছে। ঘরদোর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, সব ওলট পালট করা রয়েছে। দেখো সোফায় সমস্ত ওলট পালট, মেয়ে সারাক্ষণ বসে বসে এখানে আঁকি বুকি করেছে, সেই সব জিনিসপত্র সব রয়েছে। ও আঁকা বাঁকা করেছে, অনেকক্ষণ বাড়িতে একা একা ছিল। এবার আমি খিচুড়ি আর পরে ওকে কী করে দিলাম, জনিকে ডাল দিলাম, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ করে ওকে খাবার দিয়ে দিলাম। ও খেয়ে নিল। সকাল থেকেও আমি ছিলাম না বলে খাওয়া দাওয়াটা ঠিক হয়নি, এটা ওটা টুকিটাকি খেয়েছে, বিস্কিট ফিস্কিট, ভালো করে খাওয়া পড়েনি। তার জন্য আমি বললাম যে না, ওকে আগে খাবারটা দিয়ে নিই বেচারা, তো ওকে খাবার দিয়ে দিয়েছি। আর আমরা এখন ও স্নান করে পুজো দিতে গেছে আমার হাজব্যান্ড। এবার আমি স্নানটা করে তারপরে একটু ঠাকুর ঠাকুর মানে যেরকম নাম ঠাম করে করে নিয়ে তারপরে আমি খাবার দাবার দেবো। এত প্রেশার যাচ্ছে, এত প্রেশার যাচ্ছে, কী বলবো তোমাদের, বলার না। দৌড়াও দৌড়ি দৌড়াও দৌড়ি কাজ হচ্ছে। মেয়ের ওদিকে বড় মেয়ের পরীক্ষা চলছে, বড় মেয়েকে কিছু এটা ওটা সেটা। এ বাবা, গাছের মধ্যে কে ব্যাগটা এরকম করে রেখেছে দেখেছো কাণ্ড, মানে কাজ যা করে না এরা, প্রচণ্ড। তো যাই হোক, যুদ্ধ করে কাজটা করে উদ্ধার করে দিয়েছি। সকাল সকাল বেরিয়ে গিয়ে এখন এসে আমি এগুলো করে এবার এখন রিল্যাক্স করে একটু বসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, টাটা।